গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। শনিবার দিন ভাই কোথা রাশি চললো, সকালবেলায় উঠে বসে আছে। আমার না অ্যাকচুয়ালি না সকালবেলায় ঘুম ভেঙে যায় ভোর 5টার মধ্যে, ঠিক আছে? এটা আমার অভ্যেস বলতে পারো, এটা আমার একটা বিশাল অভ্যেস যেখানে আমার 5টার মধ্যে ঘুম ভেঙে যায়। আর indrive ভাই কি ভাড়া খাটবো, indrive ভাড়া খাটতে ভাই লজ্জা করে আজকের ডেটে। হ্যাঁ, indrive ভাই আজকের ডেটে ভাড়া খাটতে লজ্জা করে, কারণ অতিরিক্ত বার্গারিং। হ্যাঁ, বার্গারিং এর চক্করে ভাই আমি ফেল হয়ে গেলাম। হ্যাঁ, মানে আমার মতন ছেলে ফেল হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই লাইনে ভাই এত পাকাভুক্ত, 7 বছর ধরে গাড়ি চালাচ্ছি, 7 বছর কোথায়, অলমোস্ট 7.5 বছর হয়ে গেছে আমি গাড়ি চালাচ্ছি। তো যাই হোক, বলে না ওপরওয়ালা আছে, ঠিক সময় প্রত্যেকবারে না কোনো না কোনো কোম্পানি ঝোলায়। উবের আমাদেরকে অলমোস্ট 4 বছর তো জীবনটা শেষ করে দিয়েছে উবের, 4-5 বছরের মতন। তারপরে indrive এলো, indrive আসাতে একটু সুস্থি হলো। indrive 0% কমিশন থেকে 5, 5% কমিশন থেকে 10, তারপরে আবার 10 থেকে 12, আবার indrive অসুস্থি হলো, আবার চলে এলো yatri sathi, yatri sathi আবার সুস্থি আনছে। তো এরকম ব্যাপার। তো ট্রিপের ব্যাপারে একটু পরে বলছি, তবে 250 টাকা ট্রিপ পেয়ে গেছি সকাল সকাল, 7 কিলোমিটারে প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি আমি। এখন হচ্ছে আবার একটু ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, এখন আমি আবার একটু ট্রিপ পেয়ে গেছি, কিন্তু ট্রিপটা যে আমি পেয়েছি, কি ভাই গাড়ি এমনভাবে হেলে রয়েছে মনে হচ্ছে লিক ঠিক হয়ে গেল নাকি, কি করেছে একটু দেখে নিয়ে নেমে, কারণ গাড়িটা প্রচন্ড বাজেভাবে হেলে রয়েছে। ভাই সবই ঠিক আছে, গাড়ি এমনি হেলে আছে, মানে এখানে রাস্তাটা এত এমন বাজেভাবে ঢালু না দেখে আর কিরকম এটা খটর মটর টাইপের একটা আওয়াজ হলো, যেন হচ্ছে টায়ার লিক হয়ে গেছে। ভাই সকাল সকাল শুভ শুভ কথা বলি, কি সব বলছি সকাল সকাল। তো ব্যাপারটা হচ্ছে অনেকক্ষণ আগে আমি একটা ট্রিপ পেয়েছিলাম, ঠিক আছে, বালিগঞ্জ যাবে। হ্যাঁ, বালিগঞ্জ যাবে। তো প্যাসেঞ্জার নিজেই অ্যাকসেপ্ট করলো আর নিজেই ক্যান্সেল করলো। অনেক সময় আমরা করি, তাই আমি গালাগালি বালাগালি দিলাম না সকালবেলায়, সাত সকালে, বুঝতেই পারছো এখনো ঘুম কাটিনি আমার ঠিকঠাকভাবে। আর তার মধ্যে হচ্ছে তোমার টেম্পারেচার হচ্ছে সকাল থেকেই ভালো আজকে, এত বাজে টেম্পারেচার, মানে গাড়ি চালানোটা একটু চাপের। তো দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি না সকালবেলায় উঠেছি, ঘুম থেকে উঠে বডি বডি করেছি, যেমন আর কি সবাই আমরা সবাই আর কি করে থাকি, সেসব করলাম। করার টরার পরে মানে কি বলবো, জল খেয়েছি, ব্রেকফাস্ট এখন অব্দি কিছু করিনি, কিন্তু পেটের ভেতরে না কিনকিন কিনকিন হচ্ছে, মনে হচ্ছে বাড়ি যেতে হবে। তো ভাই সবাই মাত্র বেরোলাম, একটা ট্রিপ করলাম, আর ফার্স্ট ট্রিপে income করলাম হচ্ছে 300 টাকা, 306 টাকা। হ্যাঁ, প্রথমে হচ্ছে প্যাসেঞ্জারটি 254 টাকা দিয়েছে, তারপরে আবার বলছে যে দাদা একটু ঘুরে যেতে হবে, এই লোকেশনটা ভুল নেই আমার সবসময়, আমি দিতে পারি না। তো ওনার কথাবার্তা খুবই ভালো ছিল, অত্যন্ত ভালো প্যাসেঞ্জার ছিল, নো ডাউট, কিন্তু উনি মূর্খ ছিল, মানে যতটা দেখাচ্ছিল আমি শিক্ষিত ততটা শিক্ষিত না। তো যার কারণে উনি প্রপার লোকেশন দিতে পারে না, মানে বেহালা 14 নম্বর লোকেশন দিয়েছিল, আর তারপর বলছে পান্নার দিক দিয়ে ঢুকছে, আমি 14 নম্বরে নিয়ে চলে গেছি, আবার ফের গাড়ি ঘুরিয়ে পান্না নিয়ে গেছি। তো উনি আমাকে 60 টাকা এক্সট্রা পে করে দিচ্ছে। তো 254 আর 50, 310 টাকা টোটাল দিয়েছে, ঠিক আছে। টোটাল 310 টাকা সকাল সকাল income হয়ে গেল ফার্স্ট ট্রিপেই। 7 কিলোমিটারে 310 টাকা, আর 1 কিলোমিটার এক্সট্রা গেছে, ঠিক আছে। 8 কিলোমিটার, 8 কিলোমিটারে 310 income হয়ে গেল। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে, উফ বাবা রে বাবা, এমন বাজে টাইপের বাম্পার করে রেখেছে ভাই নতুন নতুন সে এগুলোকে দিয়ে। তো যাই হোক, সাত সকালে ভাই 310 টাকা income হয়ে গেল। আর এখন হচ্ছে আমি যাচ্ছি আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। এই ট্রিপটা 110 টাকা, প্যাসেঞ্জারের কাছে যাচ্ছে অলমোস্ট 1 কিলোমিটার। হ্যাঁ, অলমোস্ট 1 কিলোমিটার আমি প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি, কিন্তু প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া পাবো 110 টাকা, বুঝতে পারছো? আর প্যাসেঞ্জারকেও নিয়ে যাবো ওই 1 কিলোমিটারে। তো যাই, প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। প্যাসেঞ্জারের কাছাকাছি প্রায় অলমোস্ট চলে এসেছি। এই হচ্ছে সেই বালিগঞ্জের ভাড়াটি ঢুকছে এখন আবার, ঠিক আছে। একটু আগে এই ভাড়াটি ক্যান্সেল হয়ে গেছে, সেই ভাড়াটি এখন ঢুকছে আবার 297 টাকা। 350 টাকা ছিল মনে হয় তখন, ওই জন্য প্যাসেঞ্জারের পেছন ফেটে গেছিলো, ঠিক আছে, আর ক্যান্সেল করে দিয়েছিল। এখন হচ্ছে 294 টাকা ঢুকছে, মানে 350 টাকার ভাড়া এখন 294 টাকা হয়ে গেছে, মানে ভাড়া কমে গেছে নাকি। লোল কেস ভাই, আমি তো কমে চালাই না, তো আমি যাবো না। আমি এখন সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি। কি কারণে বাড়ি যাচ্ছি? একটাই কারণ, কারণ হচ্ছে ভাই পেট বাঁচাও, পেট বাঁচাও দেশ বাঁচাও, বুঝলে, এরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা কিছু না ভাই, পটি পেয়ে গেলে আমি বাড়ি থেকে চলে যাই, কারণ আমি খুব একটা বাড়ি থেকে দূরে কাজ করি না, বুঝতে পারছো কি বলছি? মানে আমি যতটুকু কাজ করি হচ্ছে আমার বাড়ির আশেপাশে, মানে বাড়ি থেকে দূরে কাজ করি না। মানে আমি এখন যেই পজিশনে দাঁড়িয়ে আছি এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে 4 কিলোমিটার, এক্স্যাক্ট 4 কিলোমিটার। তো 4 কিলোমিটার আমি হচ্ছে খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, 4 কিলোমিটার আমি খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর রাস্তায় বসলাম না, কারণ হচ্ছে ফার্স্ট ট্রিপে ভাই 310 টাকা মেরেছি, সেকেন্ড ট্রিপে 110 টাকা মেরেছি, মানে 420 টাকা income হয়েছে। 420 টাকা income তো হয়েছে ঠিকই কথা, কিন্তু সাথে খিদেও পেয়ে গেছে আর পায়খানাও পেয়ে গেছে। আমি সকালবেলায় উঠেছিলাম যখন ঘুম থেকে, আজকে অনেক সকালে উঠেছি, ভোর 5টায় উঠেছি। তো তখন না মানে কি বলবো, তখন আর কি এ ছিল না, ওই কি বলে, তখন হচ্ছে আমার মানে পেটে ব্যথা হচ্ছিলো বলেই ঘুমিয়ে গেছে। জানি না ভাই পেট খারাপ হলো নাকি আবার। নর্মালি ভালো পটিই হয়েছে। এবার হচ্ছে এখন হচ্ছে না মানে কম্পিউটারে বসেছিলাম, বসে বসে এডিটিং করলাম একটা ভিডিও, ভিডিওটা এডিট করে আপলোড করা হয়ে গেল, থাম্বনেল বানানো হয়ে গেল। তো তোমরা দেখে থাকবে বেশ কিছুদিন ধরে না ভিডিওতে থাম্বনেল ফাম্বনেল দিচ্ছিলাম না, বেশ অনেক মাস ধরেই, 6-7 মাস ধরে ভিডিওতে কোনো থাম্বনেল দিইনি। তারপরে ভাবলাম না, যেখানে কাজ করছি এখানে ভিডিও সেই দিচ্ছি, যেখানে থাম্বনেল বানাতে আধ ঘন্টা কি আমার হচ্ছে ওই 5-10 মিনিট লাগবে, একটা করে থাম্বনেল বানিয়ে নেবো নয়। তো থাম্বনেল বানানো শুরু করলাম। এবার এখন হচ্ছে আমার না মানে ওইসব করার পরে এবারে আমি রেডি হচ্ছিলাম কাজে যাওয়ার জন্য, রেডি ছিলাম না কোনো মতে। আমি জানি যে 2 লাখ জল খেয়েছি, আবার বাথরুম পাবে, তখন বাথরুম করে নেবো। ও বাবা, কতিলার জল তো খেলাম, বাথরুমও পাচ্ছে না। যেই ভাড়া ঢুকে গেছে, ভাড়া নিয়ে নিচ্ছি, সেই পেটে ব্যথা শুরু হয়ে গেছে। এখন অবধি পেটে ব্যথা হচ্ছে, আর এখন অবধি কিছু খাইনি, তো খালি পেটে আছি। তো এটা বাথরুম ছাড়া আর কিছু না ভাই, আমাকে বাথরুমের জন্য বাড়িতে যেতে হচ্ছে, বাথরুমের জন্য বাড়ি যেতে হচ্ছে। শুধু তাই না ভাই, ভাড়া টাড়া নেই, সেই লেভেলের ভাড়া খাটতাম একটা ভাই, হু হু করে টাকা আসতো, ঠিক আছে, কাজ করতাম, সেটা ভালো লাগতো ভাই। টাকা আসছে না, রাস্তায় বসে কি করবো? এই তো একটু আগে ভাই 40 মিনিটের মতো রাস্তায় বসলাম, বসার পরে একটা ট্রিপ নিলাম, নিয়ে যদি বা যাচ্ছি বাড়ির দিকে। তো একটু আগে আমি মানে কি বলবো, খালি গাড়ি নিয়ে বাড়ি যাওয়ার প্ল্যান করেছিলাম যে ধুস, এই মহিলাটা তো আমাকে 50-60 টাকা এক্সট্রা দিয়েছে, ওইটা তেল ভরে তেল জ্বালিয়ে বাড়ি চলে যাই, এটা ভেবেছিলাম একটু আগে। তারপর দেখলাম যে চলো এমনি যেখানে বাড়ি চলে যেতে পারছি আর কি, আবার 110 টাকা ভাড়া পেয়ে এগিয়ে চলে এলাম চৌরাস্তার দিকে। চৌরাস্তা পার করে অলমোস্ট শখের বাজারের কাছাকাছি একদম চলো ভাই, এখান থেকে তো ভাই 4 কিলোমিটার 3.5 কিলোমিটার ঘর, সোজা বাড়ি। হ্যাঁ সোজা বাড়ি, তার জন্য আমি এখন সোজা বাড়ি যাই। মানে বাড়িতে যাচ্ছি, কত খুশি দেখতে পাচ্ছ আমার মতন, পয়সা income না করে বাড়ি যাচ্ছি তাতেও আমি খুশি, ঠিক আছে। অলওয়েজ হ্যাপি থাকা দরকার জীবনে, হ্যাপি না থাকতে পারলে জীবনটা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছি কি বলছি? জীবনে যদি হ্যাপি না থাকতে পেরেছো তাহলে জীবনটা গেল, এই হচ্ছে ম্যাটার। তো এখন হচ্ছে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে সবার আগে যে কাজটা পটি করতে হবে, পটি করার পর আমি এখন যে দাঁতও মাজিনি, ঠিক আছে, দাঁতও মাজবো। আজকে সকালবেলায় না আমি দাঁতও মাজিনি, মানে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কতিলার জলটা খেয়েছি, তো পায়খানা করেছি আগে, তারপর কতিলার জল খেয়েছি বেরিয়ে, বাথরুম থেকে বেরিয়ে কতিলার জল খেয়েছি, আবার পটি হবে, আমি জানি পটি হবে, তারপরেও আমি হচ্ছে কিন্তু কাজে বেরিয়ে গেলাম, যাই 2-4টে ট্রিপ মেরে আসি, 10টা অবধি পটি সহ্য করে নেবো। তো অলমোস্ট 9টা বাজতে যাচ্ছে, হ্যাঁ 8:40 এখানেই বাজে, তো বাড়ি ঢুকতে তো অলমোস্ট 9টাই হয়ে যাবে। তো যাই, যা হবে দেখা যাবে, তো এই বলে আর কি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর income যা হয়েছে ঠিক আছে, খারাপ কিছু হয়নি, 400 টাকা income করেছি, 20 টাকা তেল পুড়িয়ে বাড়ি যাচ্ছি, কি যায় আছে, ঠিক আছে। রাস্তায় পায়খানা করতে গেলে না ঘেমে স্নান হয়ে যাবো, কারণ রাস্তার বাথরুমগুলো অনেক ছোটো ছোটো হয়। তো তারপরে হচ্ছে দাঁত মাজিনি, গিয়ে একটু স্নান করবো, দাঁত মাজবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আরামসে যা করার তাই করবো কোন আর কি, কাজ বাজ যা করি আর কি, বুঝতে পারছি কি বলছি? তো প্ল্যানে আছে যে গিয়ে এডিটিংটা একটা করে এলাম, আর একটা এডিটিং করবো, গেম খেলবো, তো এইসব করবো। তো আমার অনেক রকমের চ্যানেল বানিয়েছি, ঠিক আছে, সব রকমের চ্যানেলে আজকাল ভিডিও আসছে, সেগুলো দেখতে থাকো। খুব তাড়াতাড়ি আমি হচ্ছে মাইকটাই কিনে নেবো, তখন ভাই আরও সেই লেভেলেরই ভিডিও বানাবো। হ্যাঁ তখন আরও সেই লেভেলেরই ভিডিও বানাবো, তো তারই প্রিপারেশন চলছে। তো এখন না মানে বাড়িতে যাই আগে, বাড়িতে গিয়ে আগে বডিতে যেতে হবে প্রথম কথা। কিন্তু এখন আবার দেখছি না পেট ব্যথা হচ্ছে না ভাই, কি জ্বালা। এই হচ্ছে ভাই আমাদের গাড়ি লাইনের ব্যবসা, মানে এতক্ষণ ধরে মানে দেখবে যখন আমাদের খেতে চাই না, ধরো দুপুরবেলা ভাত খাবো, এবারে ভাতের হোটেল খুঁজছি খুঁজছি ভাতের হোটেল পাচ্ছি না, ভাড়া পাচ্ছি না, তাই ভাতের হোটেল খুঁজছি। এবার যেই ভাতের হোটেল পেয়ে যাবো তখন ভাড়াটাও পেয়ে যাবো একসাথে, বুঝতে পারছো কি বলছি?
ভাতের হোটেলও পাবো, সাথে ভাড়াও পাবো, এরকম হচ্ছে। মানে যখনই ভাতের হোটেলটা পেয়ে যায় আর তখনই ভাড়াটা পেয়ে যায়। তো এই প্রবলেমটা আমাদের সবসময় লেগে থাকে। হ্যাঁ, এই প্রবলেমটা আমাদের সবসময় লেগে থাকে, আমি এটা খেয়াল করে দেখেছি। মানে এতক্ষণ ধরে বসেছিলাম, 1 ঘন্টা ধরে, তখন ভাড়া ঢুকলো না, যেই খেতে বসলাম তখন ভালো ভালো ভাড়া ঢুকে যাচ্ছে। তো এটা হয়। তো এরকম পেট খারাপ, এতক্ষণ ধরে মনে হচ্ছিল যে বাথরুমে যেতে হবে, বাথরুমে যেতে হবে, যে বাড়ির দরজার কাছাকাছি চলে এসেছি তখন মনে হচ্ছে পেটটা যেন ঠিক আছে। এখন এখন আরো 2-4 ঘন্টা 5 ঘন্টা কাজ করতে পারবো। তো প্ল্যানে তো ছিল কাজ করারই, কিন্তু ট্রিপও তো দেখো, ট্রিপ তো দেখতে হবে। ট্রিপ যদি না থাকে কি করবো? এই হচ্ছে ট্রিপের অবস্থা, পুরো সাদাই সাদা। আর ভাড়া দিচ্ছে কি indrive-এ তো ভাড়ার অবস্থা এতটাই বাজে ভাই, indrive-এ কেউ গাড়ি চালিও না, তবেই এই কোম্পানিটা শুধরাবে ভাই। বার্গারিং করছিস কর ভাই, 20-30 টাকার বার্গারিং কর ভাই, 100 টাকার বার্গারিং। কেউ ধরো 10 কিলোমিটার যাবে, 10 কিলোমিটার 330 টাকা 40 টাকা ভাড়া হয়, সেখানে ভাই 10 কিলোমিটারে ভাড়া দিচ্ছে 220 টাকা, মানে 100 টাকার বার্গারিং ভাই, 120 টাকার বার্গারিং। বুঝতে পারছি কি বলছি? 340 টাকার জায়গায় 220 টাকা দিচ্ছে, 210 টাকা দিচ্ছে 10 কিলোমিটারে। তো এরকমভাবে এই কোম্পানি ব্যবসা করতে পারবে না, এই কোম্পানি অলরেডি শেষের পথে। আমার কথা শুনে যদি গাড়ি চালা ভাই, সবাই যাত্রী সাথীতে শিফট করে যাও। সরকারি অ্যাপ, আর এই সরকার এই অ্যাপটা এই কারণেই বানিয়েছে, যত বিদেশি কোম্পানি আছে যারা বাইরে থেকে এসে আমাদের দেশে গেড়ে বসেছে আর আমাদেরকেও লুটছে, পাবলিককে, এক কথায় পাবলিককে লুটছে, ড্রাইভারদেরকে লুটছে, প্যাসেঞ্জারদেরকেও লুটছে। তো এই সমস্ত কোম্পানি থেকে দূরে থাকাটাই বেটার। বুঝতে পারলে কি বললাম? তার জন্য হচ্ছে যাত্রী সাথী এসছে। তো যাত্রী সাথী যদি ভাই মোটামুটি ধরে নাও, তুমি যদি একটু ভালো করে কাজ করো, একটু ভালো বলতে গেলে বেশি ভালো করে করতে হবে না, একটু বুঝে বুঝে কাজ করো, ভালো টাকা income করতে পারবে। কারণ সকালবেলায় কিন্তু আমার যাত্রী সাথীতে ফার্স্ট টাইম আমি পেয়েছি, 10 টাকা কোম্পানিকে দিলাম, 300 টাকা income হয়ে গেল, 310 টাকা ভাড়া পেলাম, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু indrive আমাদের বাড়ির সামনে থেকে ভাড়া নেই তা না, 22 কিলোমিটার রাস্তা যাবে 320 টাকা, 22 কিলোমিটার রাস্তা যাবে 320 টাকা, 22 সেক্টর 5 যাবে আমাদের কবরডাঙ্গা থেকে 320 টাকা, ঠিক আছে। তাতেই কেউ না কেউ নিয়ে চলে গেল, 320 থেকে 400 অব্দি হয়তো করা যাচ্ছিল। তো 22 কিলোমিটারের ভাড়া 400 টাকা, এখান থেকে 40, 4 12 48, তাহলে 50 টাকা কোম্পানিকে দিয়ে দিতে হবে, 350 টাকা ভাড়া থাকবে। আর ওই 350 টাকার মধ্যে তুমি যদি 22 কিলোমিটার হিসাব করো, তোমার পথটায় দাঁড়াচ্ছে কত? অনেক কম, ঠিক আছে। ভেবে দেখো, ক্যালকুলেশন করে দেখো, অনেক কম, মানে 16-17 টাকা কিলোমিটার, 16-17 টাকা কিলোমিটারে ভাই গাড়ি চালাচ্ছে ভাই, উবেরের মতন অবস্থা হয়ে গেছে indrive-এর। হ্যাঁ, উবেরের মতন অবস্থা হয়ে গেছে indrive-এর, ইনড্রাইভও শেষের পথে। আর এই ভেতরটা দিয়ে কেন যে ঢুকলাম ভাই, মানে উবেরের মতন অবস্থা হয়ে গেছে indrive-এর, ইনড্রাইভও শেষের পথে, বুঝতে পারছো কি বলছি? উবেরের মতন অবস্থা হয়ে গেছে indrive-এর, ইনড্রাইভও শেষের পথে চলছে, শেষ নিঃশ্বাস নিচ্ছে indrive এখন। তো ভাই আমি ভাই শেষ নিঃশ্বাস নিই না, আমার ভাই একদম, আমার কি রাস্তার অবস্থা ভাই, মানে মেন রোড দিয়ে গেলে মনে হয় আমার 1 কিলোমিটার তেল বেঁচেই যেত, ঠিক আছে। এই পার দিয়ে আসতে গিয়ে তো দেখছি তেল বেশি পুড়ে গেল, মানে ক্লাচ করে করে গাড়ি চালাতে হচ্ছে, সেকেন্ড গিয়ারেও গাড়ি চলছে না, এত বাজে রাস্তার অবস্থা।
আমি জানতাম রাস্তাটা খারাপ, তারপরে ঢোকালাম। এতক্ষণে না ক্যান্সার ফ্যান্সার পার হয়ে বাড়ি চলে যেতাম। কি বলবো, কপালে আর যা থাকে তাই হবে কপালে। কপালের নাম গোপাল, গোপাল চন্দ্র। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেউ আর কি গাড়ি চালিও না, ঠিক আছে? কেউ গাড়ি চালিও না ইনড্রাইভে, তবে indrive শিক্ষা পাবে। বার্গারিং indrive কোম্পানিকে আমি বলছি, সরাসরি বলছি ভাই, তোরা তো আমার ভিডিও দেখিস, কমসে কম বার্গারিংয়ের পজিশনটা কমা, আর ভাড়ার যে অ্যামাউন্ট সেটা যেন রিকমেন্ডেড প্রাইসের মধ্যেই থাকে। রিকমেন্ডেড প্রাইস থেকে 10 কোটি টাকা কমলো, that's fine, কিন্তু ওর থেকে বেশি কমে যাচ্ছে। 400 450 টাকার ভাড়া 300 টাকায় চলে আসছে। তো ওরকম ভাড়া আমার চাই না, আমি করবো না, আমি চালাবো না তোর কোম্পানিতে। অবভিয়াসলি তুই বুঝেই গেছিস, কারণ গত 15-17 দিন ধরে আমি কিন্তু ইনড্রাইভে সেরকম একটা ট্রিপ করছি না। একটা ট্রিপ দুটো ট্রিপ করছি পার ডে, একটা দুটো পার ডে, ওর বেশি আমি ট্রিপ করছি না ইনড্রাইভে। প্রথম কথা তো বার্গারিং করতে করতে সময় নষ্ট। সেকেন্ড হচ্ছে প্যাসেঞ্জার এত বেশি বার্গারিং করে রাখছে যে তাকে পাতে দেওয়া যাবে না, বুঝতে পারলে? পাতে দেওয়া যাবে না। হ্যাঁ, মানে 10 কিলোমিটার যাবে 340 টাকার জায়গায় 220 টাকা দিয়ে রাখছে, তাহলে এরকম ব্যক্তিকে তো পাতেই দেওয়া চলবে না। তাই ওসব প্যাসেঞ্জারের দিকে আমি ঘুরেও তাকাই না। কমসে কম রিকমেন্ডেড প্রাইসটা দিলে পরে গাড়ি চালানো যায়, আর যদি না দিতে পারো আমি আর চালাবো না, ড্রাইভাররা সব শিফট হয়ে যাবো, একের পর এক আসতে থাকবে। দেখো আজকের উবের গেছে, ওলা গেছে, indrive এসছে। indrive 0% কমিশনে এসেছিলো, 5%, 10%, 12%, তারপর থেকেও বেশি করে দিয়েছিল অলমোস্ট। তারপরে মনে হয় আমার ভিডিও দেখেছে, একটু কমিয়েছে। তা আবার হচ্ছে ইনড্রাইভও শেষের পথে চলে এসছে, yatri sathi মার্কেটে ঢুকেছে, yatri sathi চলবে। yatri sathi যখন 2 নম্বরে গিরি করবে, yatri সাথীও গাদার চলে যাবে, তারপরে আবার আসবে নতুন cab. তো ড্রাইভাররা কিছু না কিছু অল্টারনেটিভ অপশন বের করে নেবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর থেকে বেশি কিছু যদি না হয় গাড়ি বেচে দেবো। গাড়ি বেচে দিয়ে আমার তো মেন রোডের ওপরে বাড়ি ভাই, এটা মিয়া মোড়ে ওপেন করে নেবো, বুঝতে পারছো কি বলছি? আমার কোনো চাপে নেই, আমার পুরো মেন রোডের ওপরে বাড়ি, এমজি রোডের ওপরে আমি থাকি, মেন রোডের ওপরে বিশাল বিশাল দোকান করে নেবো, বিশাল একটা 400 স্কোয়ার ফুটের দোকান করে নেবো। তো বুঝতে পারছো, আমার কোনো চাপ নেই। চলো টাটা, বাই বাই।